পটুয়াখালীর কুয়াকাটায় ঘটেছে এক অপ্রত্যাশিত ও রহস্যজনক মৃত্যু। দীর্ঘদিন ধরে কর্মরত কোয়ালিটি প্রজেক্ট ডেভেলপার লিমিটেডের কেয়ারটেকার মোহাম্মদ আনোয়ার হোসেন ঘুমের মধ্যেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স ছিল উনপঞ্চাশ বছর। তিনি পিরোজপুর জেলার জিয়ানগর উপজেলার উমেদপুরের বাসিন্দা। তিনি কুয়াকাটা পৌরসভা সংলগ্ন একটি প্রজেক্টে কেয়ারটেকারের দায়িত্ব পালন করে আসছিলেন। আজ সকালে সহকর্মীরা তাকে চাদর জড়ানো অবস্থায় নিস্তেজ পড়ে থাকতে দেখেন। ডাকাডাকি করেও সাড়া না পাওয়ায় তারা দ্রুত খবর দেন স্থানীয় প্রশাসনকে। খবর পেয়ে মহিপুর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করে। মৃতদেহ উদ্ধার করে থানায় নেওয়া হয় এবং পরে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। এখন চলছে মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনের চেষ্টা। স্বজনরা জানান, আনোয়ার হোসেন ছিলেন একজন সৎ, শান্তশিষ্ট এবং পরিশ্রমী মানুষ। তিনি কখনো মাদক, নেশা বা কোনো অপরাধে জড়িত ছিলেন না। এমনকি কারো সঙ্গে ছিল না কোনো শত্রুতাও। তাই এই মৃত্যু নিয়ে দেখা দিয়েছে নানা প্রশ্ন ও সন্দেহ। আনোয়ার হোসেনের অকাল মৃত্যুতে সহকর্মী, এলাকাবাসী ও পরিবারের মাঝে নেমে এসেছে শোকের ছায়া। Abdullah Manik, Kuakata update.